এইবার কথা বলছি আমি আলপনা এবং তার হাজব্যান্ডকে নিয়ে। অনেকদিন ধরে ভাবছি ভিডিও করব করব, কিন্তু যেহেতু সময়ের অভাব আমার আর ভিডিও করা হয়ে উঠছে না। আলপনার বর কিছু কিছু মানুষকে স্ট্রাইক দিয়েছে, ওটা শোনার পর আমারও কষ্ট হয়েছিল। আমি একটা ভিডিও করে বলেছিলামও যে ভাই, তোমার ক্ষতি কেউ করলেও তুমি কারোর ক্ষতি করো না। কৃষ্ণ মন্ত্র, হ্যাঁ, তার মানে ভক্তিতে যেমন শক্তি হয় তেমনি ক্ষমাটাই পরম ধর্ম। কিন্তু কিছু কিছু মহিলার ভিডিও দেখলাম, একজন মহিলা খুব খাচ্ছিলেন, হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলবো না, ক্রিয়েটার, তো উনি একটা টাইটেল দিয়েছেন, মানে কল্পনা লিখেছে আলপনার জায়গাতে, কল্পনার বর আমার এত বড় ক্ষতিটা কেন করলো, কল্পনার বর তার শাশুড়ির এতটা বড় ক্ষতি কেন করলো, 6 মাসের বেবিটা কি দিন কি একটা দিল। মানে বলতে চেয়েছিল যে কল্পনার বর তার শাশুড়িকে দেখিয়ে দেখিয়ে ভিডিও করছে। এটা বলতে গিয়ে টাইটেলটা এমন দিল, আমি টাইটেলটা লাগিয়ে দেবো থাম্বনেলে, আমি আমার স্টার্টিংও লাগিয়ে দেবো। তাহলে এইরকম টাইটেল দেওয়া মানে পুরোপুরি এলিগেশনটা লেগে গেল কিন্তু এই মানে ভোগার দিকে, কল্পনার ভোগার দিকে। তো ভেবে দেখুন, তখন কি মানুষের হিতাহিত জ্ঞান থাকে? শাশুড়ির ক্ষতি করলো, তো সবাই তো দৌড়ে গেছে, স্বাভাবিক যে হয়তো সবাই টেনশনে আছে এখন যে শাশুড়িটাকে কেমন রাখবে কেমন না রাখবে, মানে কল্পনার মার কথা বলছি আমি, মানে আলপনার মার কথা বলছি। সেইখানে সে এত বড় শাশুড়িটার ক্ষতি কেন করলো? বলতে চেয়েছিল ওনার বিয়ের পর ওনার হাজব্যান্ডের সাথে ওনার অনেক মনোমালিন্য, হ্যান ত্যান, ওনার নিজের ফ্যামিলি প্রবলেম, সেখানে দাঁড়িয়ে উনি ওনার মেয়েকে অনেক শিক্ষিত করতে চাইছেন। তো যদি এই চ্যানেলের টাকাটা দিয়ে উনি ওনার মেয়েকে শিক্ষিত করবেন, সেটা মানে বলতে গিয়ে উনি প্রথম স্টোরিটাই টাইটেলটাই দিলেন যে কল্পনার বর তার শাশুড়ির ক্ষতি করে একটা 6 মাসের বাচ্চার কিছুটা নষ্ট করে দিল। মানে 6 মাসের বাচ্চা, মানে 6 মাসের বাচ্চাকে নিয়ে থেকে উনি কষ্ট করছেন, সেই বাচ্চাটাকে নিয়ে এসে, বাচ্চাটা এখন বড় হয়ে গেছে। এইটাকে এইভাবে ঘুরিয়ে টাইটেল দিল সো that people রাশ করে দেখার জন্য কি হয়েছে কি হয়েছে। তখন এইরকম টাইটেল বা এইরকম থাম্বনেলগুলি দেখার পর কল্পনার বর যদি স্ট্রাইক কাউকে দিয়ে দেয়, সেটা আমার মনে হয় না যে খুব একটা কিছু করে, স্ট্রাইকটা খুবই খারাপ, চ্যানেল শেষ করে দেয়। কিন্তু এই রকম লাইন কেউ কেউ বলেছে যে আমি তুই ভিডিওটা ভিতরে ঢুকে দেখতি, সেখানে আমরা পজিটিভ কথাই বলেছি, কিন্তু তুমি পজিটিভ কথা না শুনেই তুমি আমাদেরকে স্ট্রাইক দিয়েছো। টাইটেল আর থাম্বনেল আকর্ষণ করার নামে এইরকম কিছু উল্টো পাল্টে দেখো, এই মহিলা আরও অনেকগুলি ভিডিও করেছে এই কল্পনাকে নিয়ে আর এই যুগান্তরকে নিয়ে, করার পরে ওর কিন্তু সেরকম ভিউজ হয়নি, 6K 4K, এর আগেরগুলিতে 1K 2K ছিল। এই একটা ভিডিওতে কিন্তু কল্পনার বর শাশুড়িকে এত ক্ষতি কেন, তখন কল্পনা দেখে তখন আলপনাই লিখেছিল এবং উনি তখন থাম্বনেলও লাগিয়েছিলেন।
এতে প্রচুর 1.5 লাখের উপর ভিউজ হয়ে গেছে। মানে পুরোপুরি ভিডিওটাতে উল্টো পাল্টা কথা এক, থাম্বনেল এক, মিনিং এক, থাম্বনেল আরেক। তারপর সেটা দেখে সেটা যদি রাগ, এটা দেখে তো আমারই রাগ উঠেছে। এবং বিভিন্ন ভিউয়ার্সরা ওই কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে আপনি কী টাইটেল লিখেছেন, টাইটেলটার মিনিংটা কী? 6 মাসের বাচ্চার ক্ষতি, 6 মাসের বাচ্চার ক্ষতি করতে মানুষ ভাববে হয়তো আলপনা 6 মাসের প্রেগনেন্ট ছিল, এরকম ধারণা করে নেবে লোকে। এইরকম টাইটেলগুলি দেখার পর আমার 4-5 দিন আগেই ভিডিওটা আমি দেখেছি, দেখার পর 4-5 দিন ধরেই ভিডিওটা আমি করি, কিন্তু আমার আর সময় হয়ে উঠছিল না, সময় মানে করে পারছিলাম না। তাই আমি তারপরেও যুগাকে বলবো, যুগা, মানুষ মাত্রই ভুল করে, ওরা তোমাকে নিয়ে ভুল করেছে, যা কিছু করেছে করেছে, তবে হ্যাঁ তুমি সবাইকে একটা করে স্ট্রাইক দিয়েছো। আমি একটা কথাই বলবো, যদি পারো শান্ত হয়ে যাওয়ার পর অগাস্ট মাসের স্ট্রাইকগুলি তুলে নিও, কারণ একটা চ্যানেলের স্ট্রাইক না খুব ক্ষতিকারক। ঈশ্বর তোমার পাশে আছে, ঈশ্বর তোমার সাথে আছে। কল্পনার মার একটা প্রশ্ন আমারও খুব কষ্ট লেগেছে, বলেছে এত সারাদিন কৃষ্ণ কৃষ্ণ করি, কৃষ্ণ আমাকে শেষ জীবনে কি দিয়ে দিল? সারাটা জীবন আমি শুধু এখন কাঁদবো আর কাঁদবো আর কাঁদবো। সারা জীবন কান্নার জন্যই কি কৃষ্ণ আমাকে রেখে গেল বা রেখে দিল? যে মেয়ে তো কৃষ্ণ ভক্ত ছিল, কিন্তু আমিও তো কৃষ্ণ ভক্ত ছিলাম, তাহলে আমি তো আমার জীবনে আর কোনোদিনও মা ডাক শুনতে পাবো না। এখন মা ডাক শোনার কথাকে বলতে গেল, বলা মানে দেখলাম কেউ একজন এসেছে, এসে ভদ্রমহিলাকে মা মা বলছে, এবং উনি নাকি আলপনার খুব ভালো বন্ধু ছিল, উনি নাকি হ্যান ছিল, উনি নাকি ছোটোবেলার বন্ধু ছিল, এবং এখন থেকে উনি মেয়ে হয়ে গেল। আরে মেয়ে হওয়া এত সহজ, মা ডাকাটা সহজ, মেয়ে হয়ে গেছি বলাটা সহজ, সত্যিকারের মেয়ে হয়ে যাওয়া বা সত্যিকারের মেয়ের মতো মেয়ে যেটা কি সহজ? অসম্ভব। যেহেতু তারও চ্যানেল আছে, সেও এসেছে চ্যানেলগুলো করতে, এবং সে নাকি ওদের সাথে কমেডি ভিডিওতে পার্টিসিপেট করবে। মানে আলপনার বর যুগা আগেই বলেছিল, কিছুদিন ধরেই বলেছিল যে ওরা কমেডি ভিডিও যদি যখন করার জন্য আরেকটা ক্যারেক্টার দরকার, মানে আলপনার জায়গাটা তো একটা ভ্যাকেন্সি সৃষ্টি হয়েছে, সেই ভ্যাকেন্ট প্লেসটাকে ইসে করার জন্য, ফুলফিল করার জন্য আরেকটা ক্যারেক্টার দরকার। তো সেই ক্যারেক্টারটা ওরা খুঁজছিল, তো সেখানে দাঁড়িয়ে ওরা এমন একজন ক্যারেক্টার পেয়েছে, উনি নাকি রাজি হয়েছে ওই রোল প্লে করার জন্য। এবং সে বারবার বলছিল আমি ওনার মেয়ে হয়ে যাব, আমি ওনার মেয়ে। না, মেয়ে চাইলেই হওয়া যায় না, অনেকটা লং পিরিয়ড, 1 বছর 2 বছর 3 বছর গেলে পরে মেয়ের মতো হতে হওয়া যায়, মেয়ে হওয়া তাড়াতাড়ি যায় না। তো কাল তো সেটা দেখলাম। তারপর অনেক আবার এটাও বলছে, তবে কি ধরে নেব যে আলপনার বরের মানে মেয়ে খোঁজা হচ্ছে, কারণ আলপনা আবার বলেছিল যে আলপনার মা মাসিমা মানে রুবি দি নাকি বলেছেন, বা রুবি মাসি যেটাই ডাকি না কেন, তো রুবি দি নাকি বলেছেন যে একটা মেয়ে কৃষ্ণভক্ত মেয়ে আনার জন্য। যদিও আলপনার বর বলে দিয়েছে ওর কোনো রকম অন্য কোনো মেয়ের দিকে তাকানোর মতো ইচ্ছা বা অনুরাগ কোনোটাই নেই। কল্পনা ছিল, আলপনা ছিল, আলপনাময় ওর পৃথিবীটা। আলপনার জায়গায় অন্য কিছু ভাবার মতো ক্ষমতা বা ইচ্ছা কোনোটাই নেই, এটাও বলে দিয়েছে। তবে হ্যাঁ, চ্যানেল চালানোর জন্য, কমেডি চালানোর জন্য, একটা ক্যারেক্টার প্লে করার জন্য একজন আর্টিস্ট দরকার। আর্টিস্ট আর ওয়াইফ ডিফারেন্স আছে। আলপনার বরের আর্টিস্ট দরকার, ওয়াইফ না। ও কোথাও কোনোদিনও বলেনি যে ও আবার বিয়ে করতে চলেছে। হ্যাঁ, বলেছে, ওই লাইভে বসে বলেছে যে শাশুড়ি মা বলেছে। শাশুড়ি মা যে কথাটা বলেছে সেটা মনের আবেগে সেটা বলে দিয়েছে, কিন্তু কোথাও সেটা বলেনি যে ও আর বিয়ে করতে চাইছে। এরপরে অনেকে এর মধ্যে ওদের আমরা জানি এর বাড়িতে ওর যে কামানি কাজটা গেছে, তারপর শ্রাদ্ধের কাজটা গেছে, তারপর যে মহাপ্রভুর যে ভোগ প্রসাদ বিতরণ সেটা বোধহয় আজকে হচ্ছে 30 তারিখ। এর মধ্যে প্রচুর ক্রিয়েটাররা গেছে এবং যেহেতু সেদিন আলপনার বর বিজি থাকবে, ও ক্যামেরাম্যান ফিট করেছে, ক্যামেরাম্যান রেখেছে এবং ক্যামেরাম্যান ভিডিওটা শ্যুট করার পর ও বলেছে আমি এডিট করে ভিডিওটা ছাড়বো। এবং যেহেতু আলপনা প্রচণ্ডভাবে কৃষ্ণভক্ত ছিল, বাড়িতে রেগুলারলি ওই ভাগবত গীতা পাঠ করার একটা ব্যবস্থা করা হয়েছিল। একজন সাবস্ক্রাইবার গেছিল ওদের বাড়িতে এবং উনি দেখালেন যে হ্যাঁ, গীতা পাঠ হচ্ছিলো, এখানে উনিও বসেছেন, কিছু আলপনার স্বামীও বসা ছিল, কিছুক্ষণের জন্য আলপনার মাও বসা ছিল। কিন্তু ওনার একটাই কথা যে আমার মেয়ে তো চলে গেল, আমি আমার মেয়েকে আর কোথায় পাবো, কৃষ্ণ কেন আমাকে এমন শাস্তি দিল? এটাও একটা বিশাল কথা। তাছাড়া আলপনার যে গুরুদেব ছিল, গুরুদেবকে জিজ্ঞেস করা হয়েছিল, গুরুদেব নাকি বলেছিল, আলপনা ওনাকে দেখা দিয়ে বলেছেন যে এই এই জায়গায় এই জিনিসগুলি আছে, সেইগুলি দেখা গেলো ঠিক ঠিক ওই জায়গাতেই আছে এবং ওই জিনিসগুলি ওদের দরকার ছিল। তো তাই না, ওরা তুলসীর মালা যে পরতো, আলপনার গলার থেকে নাকি তুলসী মালাটা ডাক্তাররাই নিয়ে নিয়েছিলেন। তো সেই ডাক্তাররা যখন নিয়ে নিয়েছিলেন, তা আলপনার নাকি কৃষ্ণধামে যেতে অসুবিধা হচ্ছে, গলায় তুলসী মালা নেই বলে। যেইখানে যেই জায়গাতে আলপনার ওই কাজগুলি করা হয়েছিল সেই জায়গাতে গিয়ে কিন্তু তুলসী মালাটা দিয়ে দিতে বলা হয়েছে এবং আলপনার বর সেই কাজটা গুরুদেবের কথা মতো করেছে। কৃষ্ণ ভক্ত, কৃষ্ণতে বিলীন যে মেয়েটা ছিল, সে কৃষ্ণের জন্য ওইটুকুন তুলসীর মালা দেওয়াটা কি আর বড় জিনিস, গিয়ে দিয়ে এসেছে। সবচেয়ে বড় কথা, ও এ পৃথিবীর থেকে শরীরটা, আমরা কি বলি, আত্মার মৃত্যু হয় না, শরীরের মৃত্যু হয়। মানে শরীর একটা একটা বসন বলি, এই কাপড়টা ছেড়ে অন্য কারোর কাছে গিয়ে সে কাপড়টা ধারণ করে। তো পৃথিবী ছেড়ে যাওয়ার পরও কিন্তু আলপনা এই জিনিসটা, এটি কণ্ঠি, তারপর আর কি কি জিনিস ওর দরকারি জিনিস, এটা কিন্তু ও খবর পাঠিয়েছে। ঈশ্বর ভক্তরা কিন্তু খবর পাঠায়, ঈশ্বর ভক্তরা কিন্তু অনেক সময় কিছু বলে দেয়।
সত্যি আলপনা যেন কৃষ্ণধামে যেতে পারে, বৈকুণ্ঠ ধামে। ও সবসময় বলে বলে গেছিলো যেখানে আমি মানে বৈকুণ্ঠ আছে সেখানেই যেতে চাই, সেখানেই থাকতে চাই, তাই যেন হয়। যারা যারা তোমরা বলেছো যে আলপনার বর স্ট্রাইকটা দিয়ে চ্যানেলের এত বড় ক্ষতিটা করে খুব খারাপ কাজ করেছে, খুব পাওয়ার দেখিয়েছে, খুব ভুলভাল কাজ করেছে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আলপনার বর একটা ভালো ভোলাবালা ছেলে, সেখানে আমি বলবো ওই ভোলাবালার ছেলে হয়তো রাগ হতেই পারে, কিন্তু রাগ করে কোনো চ্যানেলকে ক্ষতি করতে নেই। যুগা, তুমি ভালো করে জানো, আমরা নিজেরা বলি চ্যানেল আমাদের সন্তানের মতো, তাহলে কারো সন্তানের ক্ষতি করাটা কি শ্রীকৃষ্ণ মেনে নেবেন? তুমি বলবে না দিদি ওরা ভুল করেছে, ওরা ভুল কথা বলেছে, ওরা অন্যায় কাজ করেছে। আমি বলছি ওরা ভুল কাজ করেছে, ওরা অন্যায় কাজ করেছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু তুমিই তো বলেছিলে যে ওদের ভিউজটা, আমি দেখলাম যে মহিলা আলপনার শাশুড়ির এত ক্ষতি করলো, শাশুড়িকে বসে বসে লাইভ করাচ্ছে, শাশুড়ির কান্না মুখ দেখিয়ে লাইভ করাচ্ছে, শাশুড়ির পিঠে হাত দেখে দেখে পিঠে হাত রেখে রেখে লাইভ করছে, কারণ শাশুড়িকে না দেখালে ভিউজ হবে না। এসব কথা আমি দেখেছি। তোমার রাগ ওঠাটাই স্বাভাবিক, কিন্তু ঈশ্বরের আরেক নিয়ম, বিশেষ করে শ্রীকৃষ্ণ ভক্তের আরেক নিয়ম কিন্তু সংযম, সংযম, কঠিন তপস্যা। বলেছে যা করেছে ঠিক আছে, এখন কেউ ভিডিও করছে? করছে না। তুমি ভাবছো স্ট্রাইক দেওয়ার জন্য, না, স্ট্রাইক দেওয়ার জন্য না, ভিডিওটা এর জন্য করছে না। আমরা প্রথম 7 দিন ভিডিও করি, তারপর মার্কেটে ট্রেন্ডিং থাকে না। এখন যেমন তোমার শ্রাদ্ধ ভিডিওটা কিছু কিছু ফটো তোমার এসেছে, কিছু ক্লিপিংস এসেছে, হ্যাঁ অল্প অল্প ক্লিপিংস এসেছে, কিন্তু যেহেতু তুমি শ্রাদ্ধের ভিডিওটা এখনও ছাড়োনি, তোমার মহাপ্রভুর ভোজের ভিডিওটা ছাড়োনি, যখন তুমি ভিডিওটা ছাড়বে তখন তো সেই ভিডিওটা নিয়ে হয়তো ভিডিও হতে পারে। কিছু কদিনের জন্য হবে ওসব ভিডিওগুলি? হার্ডলি 7 দিন, 5 থেকে 7 দিন তোমার ওইটা নিয়ে ভিডিও হবে, তারপর কিন্তু তোমাদেরকে নিয়ে আর কোনো ভিডিও হবে না। হ্যাঁ, এখন তুমি যাকে আলপনার জায়গাতে দেবে, সে যদি আলপনার মতো রোল করতে না পারে বা সেরকম হাসাতে না পারে, তখন হয়তো লোককে বলবে হ্যাঁ আলপনা খুব ভালো ছিল, আলপনা হাসাতো, আলপনার মতো সে করতে পারছে না, তখন হয়তো লোকে বলবে, সেটা আলাদা জায়গা। তখন তো একজন ভিডিও নামাতে পারে, দেখো আলপনার জায়গায় যে এসেছে সে আলপনার মতো করতে পারছে না। আবার যদি সে করতে পারে, ভিডিও ভালো করে রোল প্লে করতে পারে, দারুণ রোল প্লে করছে, আলপনার মতোই মনে হচ্ছে, বা আবার কেউ বলতে পারে যে হ্যাঁ আলপনাই হয়তো ঈশ্বরের থেকে শক্তি নিয়ে পাঠিয়েছে, এরকম কোনো কথা হতে পারে, একটা বা দুটো ভিডিওতে হতে পারে, তার বেশি কিন্তু ভিডিও হবে না। তাই বলছি। হ্যাঁ, তো ওই মহিলার ওই টাইটেল থাম্বনেল দেখার পর আমারও মাথা খারাপ হয়ে গেছে। আমি টাইটেল কি লিখেছে রে, আলপনার বর শাশুড়ির এত বড় ক্ষতি করে দিল, 6 মাসের বাচ্চা। আমি বললাম কার বাচ্চা কার কি?
তোমার ওই ফিলিংসটা তো আরও বেশি হবে, যেহেতু আমার মতো একজন দূরে, কারণ যেহেতু ভিউয়ার্সই হয়েছে, তো দূরে মানুষের যখন এরকম ফিলিংস হয়, তোমার মতো কাছে মানুষের ফিলিংস হবেই। কিন্তু আমার ওই ভিডিও করার সময় পাচ্ছিলাম না বলে ভিডিওটা করতে পারছিলাম না। তাই যে যা বলুক ভাই, তুমি শ্রীকৃষ্ণের পথটা ঠিক রাখবে। শ্রীকৃষ্ণকেও তো অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, হতে হয়নি? কেন উনি এত অর্জুনের বেশি ক্লোজ ফ্রেন্ড ছিলেন? বা গান্ধারী বলেনি, আমার কি একটা বাচ্চা ভালো ছিল না যে তুমি একজনকে বাঁচিয়ে রাখতে পারলে না? তো শ্রীকৃষ্ণকেও কিন্তু নানা রকম প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। সেখানে দাঁড়িয়ে আমি বলবো, যে যা বলেছে, যেটুকুন ভিডিও করেছে, হ্যাঁ, তুমি না হয় মাফ করে দাও সবাইকে। নিবেদিতার বরের কথা তোমাকে আমি বলেছিলাম, নিবেদিতার মৃত্যুর পরও অনেক অপোজিট ভিডিও নেমেছে, অনেক ফরে ভিডিও নেমেছে, অনেক কথা হয়েছে। নিবেদিতার বর কিন্তু কাউকে স্ট্রাইক দেয়নি। ভাই, স্ট্রাইক দেওয়াটা কোনো পুণ্যের কাজ না ভাই। তুমি তো বলেছো মানব চেতনাই সবচেয়ে বড় চেতনা, তুমিই বলেছো ভাই। তাহলে একটা কথাই বলবো, যখন তুমি ঈশ্বর অনুগামী, ঈশ্বরের পথে যাচ্ছ, তাহলে পুরো রাস্তাটাই ক্লিয়ার রাখো। মাঝখানে একটা রাস্তার মধ্যে কেউ তুমি কোন ডার্টি জিনিস রাখবে, তাই না? এই পচা গলা জিনিস না রেখে পুরো রাস্তাটাকেই সাফ রাখো। যে যা বলেছে হয়তো আর 15 দিন বা এক মাস ভিডিওতে বলবে, তারপর কিন্তু সবাই থেমে যাবে, কারণ থামতে ওদেরকে হবেই। কোনো টপিকই থাকবে না, বলবে কি, কতদিন বলবে, কি বলবে, কি নিয়ে বলবে। এখন বলছে তোমার বিয়ে নিয়ে কিছু কথা দেখছে, ভিডিও দেখলাম হয়েছে, কয়েকজন ভিডিও করেছে। হ্যাঁ, তো তুমি যখন বিয়ে করছো সবাই আমরা দেখবো। আর একটা পুরুষ, হ্যাঁ, হয়তো ইমিডিয়েটলি বিয়ে করলে চোখে পড়বে, 2, 3, 4 বছর পরে বিয়ে করতেই পারো, কিন্তু এখন হয়তো বিয়েটা করলে খারাপ লাগবে, তাই না? তাই এখন তুমি আর্টিস্ট খোঁজো, ওয়াইফ খোঁজো না। আর লোককেও তুমি বুঝিয়ে দিও, বলিয়ে দিও, তাকে আমি এনেছি কারণ আমার চ্যানেলটা রাখতে লাগবে। তুমি বলেছি তোমার একটা স্ক্রিপ্ট রাইটার রাখতে লাগবে, তোমার একটা আর্টিস্ট রাখতে লাগবে, ওদেরকেও তো কিছুটা দিতে লাগবে। তাহলে কোথাও না কোথাও তোমার একটা মানে আর্থিক ক্ষতি তো হবেই। তাছাড়া এর থেকেও বড় কথা হচ্ছে, যাকে তুমি রাখবে, যাকে তুমি আনবে, তার মধ্যে এক্স্যাক্ট আলপনার মতো ফ্লেভার হবে কি না, সেটাও একটা বড় প্রশ্ন আছে। আমরা এমন অনেক সিরিয়াল দেখি, টিভির সিরিয়াল, কোনো ক্যারেক্টার যখন চেঞ্জ হয়ে যায়, মানে যে নায়িকা বা যে নায়ক সে ক্যারেক্টারটা রোল প্লে করতো, সে যখন সে রোলটা ছেড়ে দেয়, তখন কিন্তু সেই জায়গাটাতে আর আগের মতো মাধুরতা বা মধুরতা থাকে না, বা সেই মানুষটা যে আসে নিউ কামার, সেও কিন্তু সেই জায়গাটা নিতে পারে না। কারণ আমাদের মনের মধ্যে সাইকোলজিক্যালি আমাদের মাঝে একটা চেহারা, তার বাচনভঙ্গি, তার চলাফেরা, সবটাই কিন্তু একটা ধারণা হয়ে যায়, এক্স রে ইমেজের মতো ধারণা হয়ে যায় ব্রেনের মাঝে। সেই ধারণার সাথে আমরা যখন কম্পেয়ার করতে শুরু করি, তখন যখন দুটো ধারণা মিলে না, তখনই আমরা তাকে আইতে ম্যাক্সিমাম ক্ষেত্রে মাইনাস মার্কসটাই দেওয়া হয়, প্লাস কমে যায়। ওর থেকেও ভালো এসেছে এরকম আমি কমই দেখেছি।
ওর মতো ঠিকঠাক আছে, ওর থেকে একটু কম, এরকমই আমরা সাধারণত বলি। তো সেরকম হোক, যা কিছু হোক, চ্যানেলটা বাঁচিয়ে রাখতে লাগবে, চ্যানেলটা দেখে রাখতে লাগবে। আর তার থেকেও বড় কথা, তুমি বলেছো আলপনার মার শরীরটা খারাপ, কান্নাকাটি করতে হতে অসুস্থ হয়ে পড়েছে। সেই ক্ষেত্রে আমার মনে হয় আলপনার মারও একটা, উনি হার্টের পেশেন্ট বলেছিলে। আলপনা একটা ভিডিও দেখলাম শর্টস ভিডিওতে, আলপনা আলপনার মার চারটে দাঁতকে নিয়ে চিন্তা করছিল এবং বলছিল মা চারটে দাঁত, সামনে চারটে দাঁতকে না ঠিক করে যাবো, ঠিক করে দেবো। তাই আমার মনে হয় এই মোমেন্টে দাঁত ছাড়ো তুমি ওনার হার্টের যেহেতু পেশেন্টটা, উনি পুরো বডি একটা check up, whole body check up কোনো একটা ভালো নার্সিংহোমে নিয়ে করাটা উচিত। কারণ ওনার ভেতরে অনেক স্ট্রেস গেছে, অনেক দাগা উনি পেয়েছেন, সেটা হয়তো তুমি এখন বুঝতে পারছো না। দেখছো উনি হাসছেন, খাচ্ছেন, ভেতরের যে কষ্টটা সেটা কিন্তু ভেতরেই রয়ে গেছে। তাই একটা কথাই বলবো ওনাকে, এবং তুমি নিজেও বলেছো, ডাক্তার তোমাকেও বলেছিল চেক আপ করাতে। দুজনেই শাশুড়ি আর জামাই বলবো না ছেলে আর মা বলবো, একবার গিয়ে ডাক্তারকে চেক আপ করিয়ে আনো ভাই। জীবন একটাই, বাঁচতে হবে, জীবন যুদ্ধে লড়তে হবে, সুখে শান্তিতে সংসার করতে হবে। তাই ডাক্তার দেখে আসো। আর রইল বাকি লোকেদের কথা, এদিক দিয়ে ঢোকাও, এদিক দিয়ে বেরো, বের করে দাও, পুরো বের করে দাও। হ্যাঁ, শাশুড়িকে দেখে মুখ মুখ দেখিয়ে তুমি ভিডিও কামাচ্ছ, ভিউ কামাচ্ছ কেন? শাশুড়ি তোমার ভিডিওতে আগে আসতেন না? আসতেন তো। নতুন করে থোড়ি ভিউ দেখাচ্ছ, মানে ভিউ কামাচ্ছ বা দেখাচ্ছ, তা তো না। শাশুড়ি তো আগেও ভিডিওতে আসতেন, কারণ লোকের বলতে লাগবে, কিছু নিয়ে বলতে লাগবে, কিছু নিয়ে অপোনেন্টকে ছোট করতে লাগবে, তাই এসব কথা বলে যাচ্ছে। তুমি এখান দিয়ে ঢোকাবে, এখান দিয়ে বার করে দেবে। তুমি যদি ইগনোর করতে শেখো, ইম্পর্টেন্স দিতে না শেখো, ওরা চাইলেও কিন্তু আর ইম্পর্ট্যান্ট ক্রিয়েটার হয়ে উঠতে পারবে না। তাই ইগনোর করো, ইম্পর্টেন্স দিও না ওদের কথা কোনো ভিডিওতে বলে বলে। আর quality of the mercy is the best, okay, path to serve God. তাই ঈশ্বরের জন্যই হলো ক্ষমা পরম ধর্ম। পারলে সবাইকে ক্ষমা করে দিও। চলো, বাই।